হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো ব্রেড টোস্ট বা dim toast। এই ব্রেড টোস্ট বানানো যেমনই সহজ আর নির্ঝঞ্ঝাটে খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়, আর কম বেশি প্রত্যেকেরই খুব কিন্তু পছন্দের হয় এই ব্রেড টোস্ট। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে। dim toast বানানোর জন্য আমি এখানে নর্মাল পাউরুটি নিয়েছি, একটা রুটি নিয়েছি। এখন এই রুটিটা দুভাগে ভাগ করে নেব। দেখুন, এভাবে কেটে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। যেহেতু dim toast, তাই ডিমটাকে রেডি করার জন্য একটা বোলের মধ্যে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, একদম ছোট করে কুচিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি কোচানো কাঁচা লঙ্কা, আর সাথে দিয়েছি অল্প পরিমাণে লবণ। প্রথমে লবণ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেবো একটা ডিম। ডিমটা এখন পেঁয়াজের সাথে ভালো করে আবারও মিশিয়ে নেব। দেখুন, ভালো করে ডিমটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। এখন যাব নেক্সট স্টেপে। dim toast বানানোর জন্য এখানে একটা ননস্টিকের ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও বানাতে পারেন। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে দিয়েছি ডিম। ডিমটা দেওয়ার পরে সাথে সাথে দিয়ে দিয়েছি কেটে রাখা পাউরুটিগুলো। সাথে সাথে দিতে হবে, তাহলে ভালোভাবে আটকে যাবে ডিমের সাথে পাউরুটিগুলো। এখন খুব ভালোভাবে এভাবে চেপে চেপে ভেজে নেব। আমি এখন মাঝখান থেকে ঠিক এভাবে কেটে নিয়েছি। দেখুন, ঠিক এভাবে আলাদা করে নিয়েছি। পাউরুটিগুলো এখন হাত দিয়ে এভাবে উল্টে নেব। দুটো পাউরুটি উল্টে নিয়েছি। এখন দুটো কাঠের খুন্তি নিয়েছি। কাঠের খুন্তি নিয়ে প্রতিটা পাউরুটিকে ঠিক ভালোভাবে চার পাঁচটাই ভালোভাবে চেপে চেপে ভেজে নিতে হবে, নইলে কাঁচা থেকে যেতে পারে। দেখুন, ঠিক এভাবে ভালো করে চেপে চেপে উল্টে উল্টে চারিপাশটাই আমি ভেজে নেব। পাউরুটিগুলো খুব ভালো করে এপাশ ওপাশ উল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন প্যান থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নির্ঝঞ্ঝাটে বানানো কম সময়ের মধ্যে dim toast. আজকের আমার এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।